অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm borkotullah আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ। ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ মোবারক। ওই আকাশে চাঁদ উঠেছে, দেখে রে তোরা দেখ। ধনী গরিব সবার ঘরে আজ এলো ঈদের খুশি, ফুটলো আবার দুঃখী মানুষের মলিন মুখে হাসি। সেমাই মিষ্টি পোলাও গোশত আরও কত খাবার, বছর ঘুরে ঈদের আনন্দ ফিরে এলো আবার। আপনাদের জন্য আমাদের আয়োজন বৈশাখী টেলিভিশনের সুস্থ ধারার তথ্য বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান অন্যরকম ঈদ পরিবেশিত হচ্ছে বিআরবির সৌজন্যে, powered by BRB hospitals limited. এই দেশের জন্য যদি করতেই হয় আমারে জীবন দান, দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশকে ভালোবেসে জীবন বিলিয়ে দিতে প্রস্তুত এদেশের লাখো কোটি দেশপ্রেমিক জনতা, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন। প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই চলুন শুনে আসি নান্দনিক একটি দেশের গান। গানটি পরিবেশন করছেন ডিভাইন কালচারাল গ্রুপের শিল্পীরা।
এই দেশের জন্য যদি করতেই হয়, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
অন্যরকম ম্যাগাজিন অনুষ্ঠানে এবারে রয়েছে কোরবানির আকিকা। কথাটি আমার নয়, ইবলিসের।
হইব না, হইব না, হইব না, হইব না, হইব না।
কি হইব না কবির ভাই?
আগে খুরশেদ চাচারে কমু, তারপরে হইব না, হইব না, হইব না, হইব না, হইব না, হইব না।
এ কবির ভাই, কি হইব না?
বড় হুজুর সাহেব জানায় দিছে হইব না।
আরে ভাই, কি হইব না সেটা তো বলবেন।
এটা খুরশেদ চাচারে কমু, সমস্যাটা উনি বাতাইছে, গোপন সমস্যা।
গোপন সমস্যা?
হইব না।
এই পলাশ ভাই, কবির ভাই কি আপনাকে কিছু বলেছেন কি হইব না?
না রে ভাই, উনি তো কিছু না বলেই দৌড় দিলেন।
আপনাকেও কিছু বললেন না? না দৌড় দৌড় দিলেন?
খালি বললেন আগে খুরশেদ চাচাকে বলবেন, খুরশেদ চাচা এটাকে সমস্যা বাঁধাইছে।
খুরশেদ চাচা তো ভালো মানুষ, তিনি কি সমস্যা? আমাদের কুরবানি নিয়ে কোনো সমস্যা হয়নি তো? চলেন তো।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন।
আরে কবির ভাই, শুনলাম গরু খুব নাদুস নুদুস কিনছেন।
গরু তো না দোষ না দোষ, কিন্তু তোমাকে কোরবানি হইব না, আমার পোলার আকিকা হইব না।
কি বলছেন কবির ভাই, কুরবানি হইব না, আকিকাও হইব না? আরে কেন হইব না?
বড় হুজুর কইছে কোরবানি দেওয়া ওয়াজিব আর আকিকা দেওয়া হইল সুন্নত। ওয়াজিব আর সুন্নত নামাজ যেমন এক নিয়তে হয় না, তেমনি একই গরু দিয়া কোরবানি আর আকিকা হয় না। কোরবানির সাথে আকিকা, এটা তো আমারই সিলসিলা।
কোরবানি দেওয়া ওয়াজিব আর আকিকা দেওয়া সুন্নত।
তো
কোরবানি হবে না, তবে হবে কোরবানির আকিকা।
হ্যাঁ, কুরবানির আকিকা।
কোরবানির আকিকা।
প্রিয় দর্শক, সুন্নত ও ওয়াজিব নামাজ যেমন একই নিয়তে পড়া বা করা যায় না, তেমনি একই পশু দিয়ে কোরবানি ও আকিকা হয় না। আকিকা দেয়া সুন্নত আর কোরবানি করা ওয়াজিব। আল্লাহ কোরবানির গোশতও খান না কিংবা চামড়া বেচার টাকাও নেন না। তিনি শুধু আমাদের অন্তরটা চান, যেমন চেয়েছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের অন্তর। যারা অন্তরের কোরবানি দেন তাদের কোরবানির পশুটা কিভাবে কেনে দেখুন।
এ সামড়া, তুই ফসাং করিয়ে মসজিদের মধ্যে ঢুকে গেলি, তার মানেটা কি?
মসজিদে আজান হয়েছে, তুমি শুনে যাও।
তা শুনিনি, আমি কি কালা? আজান হয়েছে আমি শুনিনি।
তা শুনেও তুমি যে ভো ভো করে হাঁটছাও কি?
ভো ভো করে হাঁটছাও কি? গো হাটে যাওয়া লাগবে না, গরু কিনা লাগবে না? আগে যাইয়েতে গরুটা দেখে শুনে কিনতে পারলে আমার মাথাতে বোঝাটা কমে যায়।
তা গরু কেনাটাই বড় হয়ে গেল, আজান দিয়েছে নামাজ পড়া লাগবে না?
এই বাংলাদেশে কি তোর একটা মসজিদ নাকি? লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, কোন একটা মসজিদে ফুস করে ঢুকে নামাজটা পড়ে বেরোয় চলে আসবানে, কিন্তু তার আগে গরুটা কিনে নি।
আজান দিচ্ছে, চলো নামাজটা পড়ে আসি। তুই মনে করো গরু কিনতে গেলে না, গরু যে কিনে বাড়ি আনবা, গরু তোমার চটাং করে লাথি মারলে পিছনতে, তুমি কোনায় কেল্লা ফাতে।
এ সামড়া, ওরে শোন, গরুটা কিনে নি, তারপরে নামাজ পড়ে বাড়ি চলে আসবানে।
না না না, তুমি ওই যে কিল্লা ফাতে হয়ে যাবে না, তুমি যে এখন নামাজ পড়ে গরু কিনতে যাবে না, তোমার যদি এখনই কিল্লা ফাতে হয়ে যাও নামাজ পড়ার পরে, তাহলে এই নামাজটাই তোমার কাজে দেবে।
কথা ঠিক কইছিস। এই তাহলে আগে নামাজ পড়ে নি, তারপরে যাইয়ে গরু কিনতে যাব, ঠিক আছে?
তাই তো, চলো নামাজ পড়ে নি।
চল। উজু কনে, উজু করবো কনে?
ওই উজুখানা ওই।
ঈদ আসলেই আকাশের চাঁদ হাসে, হাসে আমাদের হৃদয়। আনন্দের জোয়ার যেন ঘরে ঘরে খুশির মাত্রা বাড়িয়ে দেয়। চলুন দেখে আসি চন্দ্রালোক সঙ্গীত একাডেমির ছোট্ট সোনামণিদের কণ্ঠে দারুণ একটি ঈদের গান, আকাশ জুড়ে তারার মেলা, পাড়ায় পাড়ায় ধুম।
আকাশ জুড়ে তারার মেলা, পাড়ায় পাড়ায় ধুম।
আকাশ জুড়ে তারার মেলা, পাড়ায় পাড়ায় ধুম। নতুন ঈদের চাঁদ এলো তাই, নতুন ঈদের চাঁদ এলো তাই, নাই রে কারো ঘুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, চাঁদের কপালে চুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম। ঈদের দিনে নিদ হারিয়ে হাসছে বকুল ফুল, হাসনা হেনা বলছে ডেকে করিস না আর ভুল। ঈদের দিনে নিদ হারিয়ে হাসছে বকুল ফুল, হাসনা হেনা বলছে ডেকে করিস না আর ভুল। ঈদ মুবারক, ঈদ মুবারক, চাঁদের কপালে চুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম। এখন থেকে কাঁধের সাথে মিলাও সবাই কাঁধ, এই মিলনের গান গায়ে এসো, বলছে ঈদের চাঁদ। এখন থেকে কাঁধের সাথে মিলাও সবাই কাঁধ, এই মিলনের গান গায়ে এসো, বলছে ঈদের চাঁদ। ঈদ মুবারক, ঈদ মুবারক, চাঁদের কপালে চুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম। হাসছে আকাশ, হাসছে বাতাস, হাসছে গোলাপ ফুল, ঈদের খুশির খুশবুতে তাই দুনিয়া মশগুল। হাসছে আকাশ, হাসছে বাতাস, হাসছে গোলাপ ফুল, ঈদের খুশির খুশবুতে তাই দুনিয়া মশগুল। ঈদ মুবারক, ঈদ মুবারক, চাঁদের কপালে চুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম। আকাশ জুড়ে তারার মেলা, পাড়ায় পাড়ায় ধুম। আকাশ জুড়ে তারার মেলা, পাড়ায় পাড়ায় ধুম। নতুন ঈদের চাঁদ এলো তাই, নতুন ঈদের চাঁদ এলো তাই, নাই রে কারো ঘুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, চাঁদের কপালে চুম, পাড়ায় পাড়ায় ধুম, পাড়ায় পাড়ায় ধুম।
কথায় আছে মামা ভাগ্নে যেখানে হাসি আনন্দ সেখানে। তো চলুন দেখি আমাদের অন্যরকম মামা ভাগ্নে কিসের আনন্দ করছে।
মামা, ও মামা।
কে ভাগিনা বিদ্যান?
হ্যাঁ মামা, বাইরে আসো, দেখো কি নিয়ে আসছি।
তাই নাকি? হ্যাঁ, আসিতেছি। ভাগিনা
কি নিয়ে আসছি দেখবা?
কি নিয়ে আসিয়াছ?
মামা এই দেখো কি এনেছি, gold medal.
Gold medal?
হ্যাঁ।
নিশ্চয়ই কোনো খেলায় জিতিয়া পাইয়াছ।
না,
তা হইলে
গিফট পেয়েছি, প্রাইজ, স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রেট গিফট।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে?
হ্যাঁ
সুবহানাল্লাহ। তাহলে আমাকে একটা পরাইয়া দাও।
অবশ্যই, আমি নিজ হাতে তোমাকে একটি পরিয়ে দিলাম, আর আমি একটি পরে নিচ্ছি।
মারহাবা।
<laughs> দেখো মামা, চমৎকার।
হ্যাঁ
<laughs> মামা মেডেল তো গলায় পরিয়ে দিলাম, কি লেখা আছে সেটা দেখলে না?
তাই তো, আমি মুসলিম। সুবহানাল্লাহ।
আমি মানুষ, আলহামদুলিল্লাহ।
কিন্তু ভাগিনা বিদ্যান, মেডেল তো পড়িয়াছি, কিন্তু আমি কি সত্যিকারের মুসলিম হইতে পারিয়াছি?
তা তো কখনো ভেবে দেখিনি মামা, কি করলে মানুষ হওয়া যায় তাও তো জানি না।
ভাগিনা বিদ্যান, মুসলিম নয় তো অধ্যত্বের গর্জন। মুসলিম মানে আল্লাহতে আত্মসমর্পণ।
ও মামা, আমরা তো শুধু তর্জন গর্জন করছি, আত্মসমর্পণ তো করছি না মামা।
তাই তো বাগিনা বিদ্যান, তাহলে কি আমরা এই মেডেল খুলিয়া ফেলিব?
না মামা, মেডেল খুলতে হবে না। মেডেল পরে থাকলে আমাদের মনে থাকবে মানুষ হিসাবে আমরা শ্রেষ্ঠ জীব,
আর মুসলিম হিসাবে শ্রেষ্ঠ জাতি,
যিনি আমাদেরকে মানুষ হিসাবে শ্রেষ্ঠ জীবের মর্যাদা দান করেছেন
এবং মুসলিম হিসেবে শ্রেষ্ঠ জাতির মর্যাদা দান করিয়াছেন, আমাদেরকে তাহার শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে হবে।
আমাদেরকে তাহার শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে হবে।
সুপ্রিয় দর্শক, আমরা মানুষ, আমাদের মাঝে অবস্থান করছে আরও দুটি সত্তা, ফেরেশতা ও শয়তান। ফেরেশতা নিয়োজিত রয়েছে আমাদের কল্যাণের জন্য, আর শয়তান নিয়োজিত রয়েছে অকল্যাণের জন্য। শয়তান কিভাবে আমাদের অকল্যাণ করছে জেনে নিন স্বয়ং শয়তান তথা ইবলিসের কাছে।
আমি ফেরেশতা, নূরের তৈরি।
আমি মানুষ, মাটির তৈরি।
আমি ইবলিস শয়তান,
আগুনের তৈরি। আমি কখনোই আল্লাহর অবাধ্য হই না, মন্দ কিছু করি না।
আমি কখনো বাধ্য, কখনো অবাধ্য, আর ভালো মন্দ দুটোই করি।
আমি সর্বদাই অবাধ্য আর সকল মন্দ কাজে নিমগ্ন।
মন্দ কিছু করার আমার কোনো সুযোগ নেই।
আমার মন্দ ভালো দুটোই করার সুযোগ আছে।
আমার ভালো কিছু করার সুযোগ নেই, আমি অভিশপ্ত।
আমি কখনো এতই ভালো, ফেরেশতারাও আমাকে সম্মান করে, সালাম জানায়,
আসসালামু আলাইকুম।
আবার কখনো এতই খারাপ, শয়তানও আমাকে দেখে
ভয় পাই, লজ্জায় দৌড়ে পালাই।
আমি সর্বদাই আল্লাহর প্রশংসা, পবিত্রতা, মহিমা ঘোষণা করি।
আমার মিশনই হলো মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল রাখা।
আমাকে আল্লাহ তার প্রতিনিধি করে এই দুনিয়ায় পাঠিয়েছেন।
আমরা ফেরেশতাকুল আল্লাহর প্রতিনিধিদের সেবায় নিয়োজিত।
আমি নিয়োজিত আছি আল্লাহর প্রতিনিধিকে আমার প্রতিনিধি বানায় জাহান্নামে দাখিল করা। যেমন সাথী বানিয়েছিলাম নমরুদ,
ফেরাউন, আবু জেহেল, আবু লাহাব, অসংখ্য বনি আদমকে।
আমি গুনাহ পরিত্যাগ করে জাহান্নাম মুক্ত হতে পারি।
আমি আপাদমস্তক আল্লাহর নাফরমানিতে নিয়োজিত। জাহান্নাম মুক্ত হওয়ার আমার কোনো সুযোগই নেই। ওটাই আমার অনন্ত নিবাস। আমি চির অভিশপ্ত।
আমি নেকির কাজ করে চিরসুখের জান্নাত পেতে পারি।
আমি আল্লাহর ইচ্ছায় জান্নাত লাভের দোয়া করতে পারি।
আমার আর আমার অনুসারীদের জন্য অপেক্ষা করছে জাহান্নামের গনগনে আগুন।
আমরা আল্লাহর অনুগত বান্দার জন্য দোয়া করি আর নাফরমান বান্দার জন্য লানত করি।
এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, ধনীর হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। লোভে পাপ পাপে মরণ, কথাটি যেন রাখি স্মরণ।
দারুণ লাগতাছে তাই না মুরব্বী?
তুই এই পোশাক পরে ঈদের জামাতে যাবি আমার লগে?
হ্যাঁ যে আমনের গোলাম, আমনের লগে যাবো নাকি অন্য বেড়ার লগে যাবো?
নিয়ামত!
সেইতেন না মুরব্বী, সামনে কিন্তু কিয়ামত। হ্যাঁ
কিয়ামত! এক লগে দুইটা টুপি, দুইটা পাঞ্জাবি, দুইটা পায়জামা, দুই জোড়া জুতা কেউ ব্যবহার করে?
করে
করে?
করে কেন আপনি তো করেন।
কে করে? আমি করি।
হ্যাঁ কেন? চলার জন্য একটা গাড়ি দরকার।
হ্যাঁ।
আপনার কয়টা? দুইটা। থাকার জন্য একটা বাড়ি দরকার।
হুম
আপনার কয়টা? তিনটা।
হুম।
জীবন চলার মতো টাকা দরকার। পাঁচটা ব্যাংকে আপনার টাকা জমা আছে, তারও খালি চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই।
এই আমি কি আরো চাই আরো চাই একলাই জিকির করি, আর কেউ করে না?
বোকার স্বর্গে বাস করে।
কি কইবার চাস তুই?
আপনি কি এক লগে এই দুই গাড়িতে কোনো দিন ঘুরছেন?
না,
ঘুরেন নাই। আপনি কি এক লগে এই তিন বাড়িতে কোনো দিন থাকছেন?
এক লগে তিন বাড়িতে থাকা তো অসম্ভব।
হ্যাঁ, তাইলে কেন আপনি তিনটা বাড়ি করতে যাইয়া অন্যের হক নষ্ট করলেন, আপনার পাপের বোঝাটা ভারী করলেন, নিজের হায়াত বরবাদ করলেন?
হায়াত বরবাদ করছি।
আল্লাহ আমগরে দুনিয়ায় পাঠাইছেন নেকি কামাই করবার লেগা, একটা নির্দিষ্ট হায়াত দিয়া।
হ্যাঁ হ্যাঁ।
আর আমগো ওই হায়াত ফুরাইলেই মালাকুল মউত আমগো সামনে হাজির হইব, নেকি দেখলেই সালাম দিব আসসালামু আলাইকুম, আর বদি বা গুনাহ দেখলে টাস করে চটকনা মারব। আর মালাকুল মউতের চড় এক চড়েই বেটকি মাছের মতো।
কস কি?
হ্যাঁ, বাঁচতে চাইলে এইটা করেন, নেন।
জাকাতের ফর্দ।
হ্যাঁ।
বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ পাওয়ার্ড বাই বিআরবি হসপিটালস লিমিটেডের পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল বিকেল 5টা 15 মিনিটে শুধুমাত্র বৈশাখী টেলিভিশনে। আজ শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।